তোবি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু সবাই ভালো আছেন আপনারা সবাই ভালো আছেন আপনাদের দই আল্লাহর মতে আমি অনেকটা ভালো আছি তো বৃহস্পতিবার মত আবার নতুন একটি বশিগোন আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম আশা করি ভিডিওটি আপনাদের সবাই খুব ভালো লাগবে তোবি আসসাকে আমি আপনাদের মাঝে বান মেরে নারী দেহ ভোগ করার উপায় নিয়ে উপস্থিত হয়েছি এই নক্ষত্রটির দরায় খুব সহজেই আপনি যে কোনো নারীর দেহে আপনি বান মেরে তার দেহ আপনি ভোগ করতে পারবেন এবং তাদের জ্বালা মিটাতে আপনার কাছে সে নিজে থেকে ছুটে আসবে এবং সে নিজে থেকে তাদের জ্বালা মেটানোর জন্য আপনার কাছে এসে আপনাকে মিলন সবাস করার জন্য বিছানে ডেকে নিয়ে যাবে এবং সে নিজে থেকে আপনার কাছে এসে ধরা দেবে আপনারা অনেকেই আছেন যে যে কোনো মেয়েকে ভালো লাগছে সেই মেয়েটি আপনার সম্পর্কে ভাবি চাষি অথবা সম্পর্কে আপনার দেখা যাচ্ছে খালা অথবা সম্পর্কে আপনার দেখা যাচ্ছে চাষাত বোন এবং সে হয়তো বিবাহিত অথবা অবিবাহিত আবার দেখা যাচ্ছে আপনার বন্ধুর বউকে ভালো লাগছে অথবা আপনার বন্ধুর বোনকে ভালো লাগছে কিন্তু মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না আবার দেখা যাচ্ছে আপনার নিজের ভাইয়ের বউকে আপনার ভালো লাগছে অথবা আপনার চাষিকে ভালো লাগছে অথবা আপনার গ্রাম সম্পর্কে সে চাষি হয় অথবা আপনার নিজের চাষি হয় তো তার সাথে আপনি মিলন করতে চান সমাবাস করতে চান এবং তাকে আপনি অনেক দিন ধরে পছন্দ করেন এবং তাকে আপনি অনেকভাবে আপনি বোঝানোর চেষ্টা করেন তাকে আপনি পছন্দ করেন কিন্তু তাকে আপনি মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না আর সে যখন আপনার সামনে আসে তাকে দেখামাত্র আপনার মাথায় চিন্তা ভাবনা চলে আসে তাকে ধরার এবং তাকে দিতে ইচ্ছা করে এবং তাকে কাছে পাইতে ইচ্ছা করে কিন্তু তার থেকে শুধু এক দৃষ্টিতে একদিন থাকেন কিন্তু মুখ ফুটে বলতে পারেন না আর আপনি চান যে আপনি ইঙ্গিতে তাকে বোঝাবেন এবং সে যাতে বুঝে সে যাতে আপনাকে নিজের মুখে এসে বলে তো আপনার সামনে যখনই আসে তখনই আপনি তাকে অনেকভাবে অঙ্গি ভঙ্গি দেখেন তাকে বোঝানোর চেষ্টা করেন কিন্তু সে অবুজের মতো ভাঙ করে আবার দেখা যাচ্ছে আপনার সামনে আসলে তার আরো ভাব বাড়িয়ে যায় পৃথিবীতে সেই একমাত্র সুন্দরী নারী ভাব করে এবং আপনার সামনে আসলে তার আরো দিমা বাইরে যায় কিন্তু আপনি যে তার সাথে মিলন করবেন সমাবেশ করবেন আপনার আশা এবং অনেক দিনের আকাঙ্ক্ষা কিন্তু কোনোভাবেই তাকে আপনি রাজি করতে পারতেছেন না বলতেও পারতেছেন না শুধু খালি তাকে দেখেন আর মনে মনে কল্পনা করেন তবিস এই নকশারির দ্বারাই খুব সহজেই আপনি আপনার সেই নারীর দেহ ভোগ করতে পারবেন আপনাকে তার কাছে যায় বলতে হবে না শুধু নশারির নিয়ম কারণ যেটা বলে দেবো যেভাবে অঙ্গন করতে সেভাবে অঙ্গন করবেন আপনাকে তার কাছে যাই বলতে হবে না সে আপনার কাছে আসবে এবং সে নিজে থেকে এসে আপনার সাথে মিলন সবাস করার কথা আপনাকে নিজের মুখে বলবে এবং সে নিজে থেকে আপনার সাথে মিলন সবাস করার জন্য আপনাকে বিছানায় ডেকে নিয়ে যাবে দেখা যাচ্ছে সে যদি বিবাহিত হয়ে থাকে তা আপনি এই নশারির দ্বারা বান মারবেন বান মারার পরে সে যদি তার স্বামীর সাথে যদি একশো যদি সমবাস করে এক হাজার বারো যদি সমবাস করে তারপরেও সে কোনোভাবেই তৃপ্তি পাবে না যখন বরণ আপনার সঙ্গে সমাবাস না করবে মিলন না করবে তখন বরং তার দেহের জ্বালা কোনোভাবেই মিটবে না এবং তার দেহের জ্বালায় সে এক জায়গায় থাকতেও পারবে না শুধু সটপট চটপট করবে আপনার সাথে মিলন সবাস করার পরেই সে স্থির হবে এবং তার দেহের জ্বালা মিটবে আর যৌবন খিদা বড় খিদা তো বিশ এই নকশাটির দ্বারাই কীভাবে কি করলে আপনাকে নারী নিজে থেকে আসবে আপনার কাছে এবং সে নিজে থেকে এসে ধরা দিবে এবং সে নিজে থেকে মিলন সহবাস করার জন্য এবং তার দেহের জ্বালা মেটানোর জন্য আপনাকে বিষয় ডেকে নিয়ে যাবে কি করলে আমি ভিডিওর মধ্যে নিয়ম সব কিছু বলে দেবো তার আগে বিয় আপনাদের কাছে আমার এটি হাতজন অনুরোধ আপনারা যারা আমার চ্যানেলের নতুন দর্শক অথবা পুরাতন দর্শক দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন আর পাশে তাকে বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মহলাই মস্কুল আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান আর বৃহস আপনারা যদি কোনো কারণবশত কাজ না করতে পারেন তাহলে পর আমার রিমোট নাম্বার দেওয়া সেই নাম্বার আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন যোগাযোগ করবেন আমি আপনাদের একশো পার্সেন্ট গ্যারেন্টি সবাই কাজ করে দেবো কোনো সমস্যা নাই যদি আপনারা না পারেন আর শুধু এই কাজ না যে কোনো কাজ যদি না পারেন আমাকে বলবেন আমি একশো পার্সেন্ট গ্যারেন্টি সবাই কাজ করে দেবো কোনো সমস্যা নাই এর উপর রিমোট নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন আর ইউস আপনারা কিন্তু কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন অনুমতি নিয়ে কাজ করবেন আর ইউস আপনারা কিন্তু দয়া করে গিয়ে ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন আর অবশ্যই অনুমতি নিয়ে কাজ করবেন অনুমতি ছাড়া যদি কাজ করেন কাজের ফলাফল কিন্তু পাবেন না আর অনুমতি নেবেন কিভাবে কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন তাহলে এই মন্ত্রকে অনুমতি দিয়ে দেবো কোনো সমস্যা নাই তো কিছু কথা না বাড়ি কাজের কথায় ফিরে যাই এই নকশাটি কিভাবে কী করতে হবে না করতে হবে এখন আমি সব কিছু কানুন বলে দেবো আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন তো প্রথমত দেখেন লাল কালি কলম দিয়ে সুন্দরভাবে নকশাটি স্ক্রিনে অঙ্কন করা আছে ঠিক যেমন করে লাল কালি কলম দিয়ে স্ক্রিনে অঙ্কন করা আছে ঠিক তেমন করেই আপনাদের নকশাটা অঙ্কন করতে হবে আর এই নকশাটি অঙ্কন করতে হবে সপ্তাহে শনিবার দিনে শনিবার দিনের যে কোনো সময় যে কোনো টাইমে আপনি এই নকশাটা অঙ্গন করতে পারবেন কিন্তু শনিবার দিন ছাড়া যদি আপনি শুক্রবার দিন অঙ্কন করেন অথবা রবিবার দিন অঙ্ক করেন অথবা সোমবার দিনে যদি অঙ্কন করেন কাজ ফলাফল পাবেন না এক কথায় শনিবার দিনের এই নকশাটা অঙ্গল করতে হবে আর শনিবার দিনের যে কোনো সময় আপনি নকশাটা অঙ্গল করতে পারবেন কোনো সমস্যা নাই আর নকশাটি অঙ্ক করার সময় কেউ যাদের না দেখতে পারে কেউ যদি দেখে ফেলে কাজের তো ফলাফল পাবেন না উল্টো প্রভাব আপনার ওপর পড়বে এবং আপনার ক্ষতি হবে তো অবশ্যই আপনারা গোপনীয়ভাবে নকশাটা অঙ্গন করবেন তো বিয়ার্স প্রথমত আপনি শনিবার দিনের যে সময় নকশাটি আপনি অঙ্কন করবেন সেই সময় আপনি এই নকশাটি অঙ্কন করার জন্য আপনাকে প্রথমত আগে সংগ্রহ করতে হবে একটি লাল কাটি কলম এবং একটি সাদা খাতার পাতা সংগ্রহ করবেন আর একটি স্কেল সংগ্রহ করবেন করে নেওয়ার পরে যে জায়গায় বসে থেকে নকশাটি আপনি অঙ্কন করলে মানুষ তো দূরে গেছে কাকপু টের পাবে না এমন একটি জায়গায় বসে থেকে নকশাটি স্কেনের দেখে দেখে সুন্দরভাবে অঙ্কন করবেন যেখানে যেভাবে অঙ্কন করা আছে সেখানে সেভাবে অঙ্কন করবেন অঙ্কন করে নেওয়ার পরে নকশাটি আপনি সুন্দরভাবে ভাঁজ করবেন ভাঁজ করার পরে যে নারীর শরীরে আপনি বান মেরে তার দেহ আপনি ভোগ করতে চাচ্ছেন সেই নারীর শরীরে আপনাকে যেভাবে কলা কৌশলে নকশাটি আপনাকে স্পর্শ করতে হবে আর নকশাটি স্পর্শ করার পরে ওই নকশাটি আপনাকে যে কোনো একটি গাছের গোড়ায় একটুখানি মাটির নিচে গর্ত করে আপনাকে পুতিয়ে দিতে হবে আর পুতিয়ে দেওয়ার সময় শুধু একবার তার নাম ধরে বলতে হবে অমুক দেহের দালা মিটাতে আমার কাছে ছুটাই অমুকের জায়গায় তার নামটি বসাবেন শুধু এভাবে একবার বলবেন আপনি যে কোনো একটি গাছের গোড়ায় নকশাটি মাঠে নিচে গর্ত করে শুধু একবার বলবেন বলে ওখান থেকে আপনি চলে আসবেন আসার পরে সে এক ঘন্টার মধ্যে সে আপনার কাছে ছুটে আসবে তার মিটাতে এবং সে নিজে থেকে আপনার সাথে মিলন সবাস করার জন্য আপনাকে ডাকবে এবং সে নিজে থেকে আপনার কাছে কিছু ধরা দেবে আর সে যদি এক ঘন্টার মধ্যে আপনার কাছে আসার যদি সম্ভব যদি না হয় সে যদি দূরে থাকে সে আপনাকে আগে ফোন দেবে ফোন দিয়ে আপনাকে নিজের মুখে সে বলবে এবং আপনি যখন যেই আসতে বলবেন সেইখানেই ছুটে চলে আসবে আর এটা কেউ জানতে পারবে না কেউ বুঝতে পারবে না তো বির এই ছিল আমার ভিডিও ভালো লাগবে লাইক কমেন্ট শেয়ার করবেন